আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আপনারা যারা যারা মিজানুর রহমান ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে বৃষ্টি ও রহমত ঠিক না বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিক মালিককে বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কারণ এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না পারে এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয় না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না গান গায় না গায় না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহুম্মা সাইকি মাননাফিআন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহুম্মা গাইসান মুগীসান মারিয়ান মুরিআন নাফিআন গায়রা দার। বিষ্ণুও পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়। এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়। এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয়। কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো। আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারি পাশে দাও। এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই? আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমিন আজকে হচ্ছে দ্বিতীয় রজনী আজকে আমরা ইনশাল্লাহ কোরআন থেকে কথা শুনবো মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার ব্যবস্থা আছে যারাই এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত আল্লাহ তাদের সবাইকে কবুল করুক আসলে আমরা ফর্মালি আল্লাহকে একটা থ্যাংকস জানাই ধন্যবাদ জানাই আমরা হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবরে চিৎকার করে পড়ি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রাব্বারা, লাকাল হাম হামদান কাসিরন তিবান মোবারক ফিহি আর কামায়ামি লি জালালি ওয়াজহিকা ও আজিমি সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল আমরা প্রশংসা করলাম কার সব জায়গায় প্রশংসা করব কার তাহলে নেয়া দিয়ে আমাদেরকে শিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করবে কে বেশি বেশি আমরা আল্লাহর প্রশংসা করব রাজি আছেন তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ